আতঙ্কের পরিবেশের মধ্যে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দিরের। আক্রান্ত শিক্ষক এবং শিক্ষিকাদের বেশিরভাগ এদিন হাজির হলেও অনুপস্থিতও ছিলেন বেশ কয়েকজন শিক্ষক এবং শিক্ষিকা। সোমবারের থেকে এদিন ছাত্রছাত্রীর উপস্থিতির হার বাড়লেও স্কুলের পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় অধিকাংশ ছাত্রছাত্রী এদিন আসেননি। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও এখনও অধরা প্রধান শিক্ষক সহ মূল অভিযুক্ত চারজন। তাদের সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। নরেন্দ্রপুর থানার একাধিক টিম বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশি প্রহরায় চলছে স্কুল। জয়েনপুর এলাকা থেকে পুলিশি ঘেরাটোপের মধ্যে দিয়ে বিদ্যালয়ে পৌঁছান স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা। ঘটনার পর থেকে পলাতক স্কুলের প্রধান শিক্ষক সৈয়দ ইমতিয়াজ আহমেদ। তিনি এদিনও বিদ্যালয়ে আসেননি। বনহুগলি দুই গ্রাম পঞ্চায়েতের দুই সদস্য আকবর আলী খান এবং অলোক নাড়ু দুজনেই এলাকা ছাড়া। এফআইআর এর নাম থাকা আরেক অভিযুক্ত এবং স্কুলের পরিচালনা কমিটির সদস্য মনিজুর রহমানকেও খুঁজছে পুলিশ। এরা প্রত্যেকেই বাড়ি ছাড়া বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এদিন আক্রান্ত এক শিক্ষিকা তার মোবাইল ফোন জমা করেন নরেন্দ্রপুর থানায়। দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।